সাধারণত আমরা ডাল স্কিন, সানট্যান স্কিন এবং স্কিনে বিভিন্ন পিগমেন্টেশনসে হলিউড কার্বন ফেশিয়াল ট্রিটমেন্টটি করে থাকি। এছাড়া একনি এবং একনি প্রন স্কিনের অয়েল প্রোডাকশন কমাতে হেল্প করে, কিছুটা কোলাজেন স্টিমুলেশন করে, তাই ফাইন লাইন বা রিঙ্কেলসে হলিউড কার্বন ফেশিয়াল হতে পারে খুব সুন্দর একটি সমাধান। এছাড়া স্কিনের পোর মিনিমাইজেশন এবং স্কিন ব্রাইটেনিং এর জন্য আমরা হলিউড কার্বন ফেশিয়াল করে থাকি। বর্তমান সময়ে অ্যাস্থেটিক সেক্টরে খুব পপুলার একটি ট্রিটমেন্ট হচ্ছে হলিউড কার্বন ফেশিয়াল বা কার্বন পিলিং। কিন্তু আপনি যে কার্বন পিলিংটি করছেন সেটা কি অথেন্টিক? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Doctor Nazmin Akter, consultant dermatologist working at La Mano Derma and Laser Medical. একমাত্র পিকো লেজার দ্বারাই অথেন্টিক হলিউড কার্বন ফেশিয়াল ট্রিটমেন্টটি করা সম্ভব। কার্বন ফেশিয়াল ট্রিটমেন্টটিতে যেহেতু কোনো ডাউন টাইম নেই, তাই আপনি যে কোনো সময় এসে ট্রিটমেন্টটি নিতে পারেন কোনো রকমের ব্যথা এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তাই পিকো লেজারের সাহায্যে অথেন্টিক হলিউড কার্বন ফেশিয়াল ট্রিটমেন্টটি করতে যোগাযোগ করুন La Mano Derma and Laser Medical.